যারা নব্বই দশকে বড় হয়েছেন তাদের শৈশবের ব্যাগ খুললেই এক রঙিন জগৎ ছড়িয়ে পড়ত। রং বেরঙের পেন্সিল, টিফিন বক্স, স্টিকার আর সেই দুর্মূল্য ঘ্রাণযুক্ত রাবারগুলো। ছবির এই রাবারগুলোর দিকে তাকালেই যেন মনে পড়ে যায় স্কুলবেলা। আমাদের আজকের আয়োজনে আপনাদের শৈশবকে স্মরণ করতে আপনাদের নিয়ে যাব সেই ছেলেবেলার সুগন্ধি ইরেজারের গল্পে। এই রাবার নিয়ে চলতো বন্ধুদের সঙ্গে রাবার আদান প্রদানের আনন্দ, কিংবা রাবার শোডাউন, কার কত সুন্দর বা ঘ্রাণযুক্ত রাবার আছে সেই প্রতিযোগিতা। নব্বই দশকে বাংলাদেশ সহ উপমহাদেশের চীন ও মালয়েশিয়া থেকে আমদানি করা হতো রঙিন ও কার্টুন ছাপা রাবারগুলো। সে সময় খুব জনপ্রিয় হয়ে উঠেছিল এসব। এগুলো শুধু লেখার ভুল মোছার জন্য ছিল না, বরং ছিল এক ধরনের স্ট্যাটাস সিম্বল। কিছু কিছু রাবারের ছিল চকলেট, আনারস, তরমুজ কিংবা অজানা কোনো সুগন্ধি ঘ্রাণ, যা শিশু মনের জন্য ছিল এক স্বপ্নের মতো। এই রাবারগুলো মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে দারুণ জনপ্রিয় ছিল। অনেক সময় দেখা যেত কেউ রাবার শো করে খাতায় লেখা ভুল মুছত না, শুধু গন্ধ নিত। রাবার ধার দেওয়ার সময় বলা হতো ফিরিয়ে দিস কিন্তু। পরীক্ষার সময় কেউ কেউ রাবার নিয়ে ব্যস্ত হয়ে পড়তো পড়া ভুলে। ছোট ছোট বিষয় তখন মনে হতো বড়, এক একটা রাবার ছিল যেন এক একটা বাল্যকালের সম্পদ। আজকের দিনে কেউ হয়তো বলে I can smell the picture. হ্যাঁ, সত্যি এই রাবারের ছবি দেখলেই যেন নাকে ভেসে আছে সে তরমুজের সুগন্ধ। সময়ের পরিবর্তনে এখন শিশুরা মোবাইল, ট্যাব আর ডিজিটাল গ্যাজেট নিয়ে ব্যস্ত। ঘ্রাণযুক্ত রাবারের স্থান দখল করেছে ডিজিটাল নোটবুক ও স্মার্টফোন। কিন্তু যারা একবার সেই রাবার হাতে পেয়েছিল তারা জানে সে অনুভূতি কত আবেগপূর্ণ। শেষ কথা, এই রাবারগুলো শুধু এক টুকরো জিনিস নয়, বরং তারা ছিল একটি প্রজন্মের স্মৃতির বাহক। আমরা যারা নব্বই সেই মিষ্টি সময় স্কুলে গিয়েছি তাদের হৃদয়ে এই রাবার চিরকাল থাকবে। একটা ঘ্রাণ, একটা রং, একটা ভালোবাসা হয়ে।